Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল সাতটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। প্রথমে ঘুম দিয়ে উঠেছি, উঠেই আগে বিছানাটাকে তুলে তুলে নিচ্ছি। আর শীতকালে বিছানা গোছাতে যে কত টাইম লাগে ধারণার বাইরে, মানে কি বলবো, সবারই টাইম লাগে বিছানা গোছাতে। এই ব্ল্যাঙ্কেট, লেপ, তশক এইসবেই তো টাইম চলে যায় না বিছানাটা গোছাতে গোছাতে। তো তোমরা কে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখন আমি রোজ বড় ভিডিও দিতে পারছি না, কারণ এত ছোটোবেলা কাজ করতে করতেই, ঘুম দিয়ে উঠে কাজ করতে করতে এতটাই বেলা হয়ে যায় যে ফোনটা সেট করে ভিডিও করব সেটাই করা হচ্ছে না। কিন্তু ভাবছি এবার থেকে রোজ একটা করে ভিডিও দেবো। আর ভিডিও না দিলে না ওয়াচ টাইম একদম কমে যায়। তো আমি শর্ট ভিডিও ছাড়ছি, আর তোমরা শর্ট ভিডিওতে আমাকে এখন প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করছো, মানে এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর ঘুম দিয়ে উঠে দেখবে বিছানাটাকে গুছিয়ে টান টান করে নিলে না, মানে মনটাও ভালো লাগে, শরীরটাও ভালো লাগে। মানে কথা হচ্ছে গিয়ে মানে ঘর অগোছালো থাকলে মানে কোনো কিছুতেই শান্তি লাগে না, আমার তো শরীর অসুস্থ হয়ে যায় ঘরটা না গোছানো থাকলে। তো যাই হোক, ফাইনালি দেখো আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি সুন্দর করে। বিছানাটাকে গুছিয়ে তারপরে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরটা ঝাড় দিয়ে একবারে মুছে আমি বাইরের কাজে যাব। তো এদের খাটের তলায় জিনিসপত্র সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, এটা ওটা সরিয়ে সরিয়ে। আর তারপরে ঝাড় দিয়ে ছেলেকে ছেলেকে দুধ হরলিক্স বানিয়ে দিয়ে ছেলে খাবে, তারপরে আমি বাইরে যাব কাজ করতে, কারণ ছেলের পরীক্ষা চলছে, ছেলেকে তো পড়তে বসাতে হবে ওর জন্য। তো আর আমার যেই স্ট্যান্ডটা রেখে ভিডিও করতাম না, ওই স্ট্যান্ডটা গেছে ভেঙে, ওই জন্য এখন আরও ব্লগ ভিডিও বানানো হচ্ছে না। তো যাই হোক, এইদিকে দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ঝাঁটও দিয়ে দিলাম। তো চলো আমি ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নিই, তোমরা সঙ্গে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায়
তো ফাইনালি আমি ঘরটাকে মুছে নিয়েছি, আর ঘরটা মুছে আমি ঠাকুরের বাসনটা মেজে স্নান করে আসবো। আর এদিকে আমার মানে এঁটো বাসনটা খুব একটা নেই, দুটো থালা আছে, ওই স্নান করার আগে থালা দুটোকে মেজে নেব। কালকে যেহেতু রাতে খাওয়ার পরে বাসন মেজে রেখেছি সেই জন্য আজকে অতটাও বাসন নেই। আর তো বাসনটা মেজে নিলে নিলে ঠাকুরের বাসনটা মাজলেই আমার বাসি কাজ শেষ হয়ে যাবে। তো এদিকে দেখো বিছনাটাকে আরেকবার দেখিয়ে দিলাম, আর এই যে ঠাকুরের বাসনটাকেও আমি মেজে নিয়েছি। আর এদিকে আমি পুজো দিয়ে দিয়েছি। আর দেখো ঠাকুরের জায়গাটা কত সুন্দর সাজিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘুম দিয়ে উঠে আশেপাশে কাজ করে আগে পুজোটা দিয়ে নিই। আমি সব দিনই সকালে দেওয়ার চেষ্টা করি, কিন্তু যখন তোমাদের দাদা ভাইয়ের ডিউটি বুঝে যখন এগারোটায় ডিউটি থাকে তখন তো আমি স্নান করে পুজো দিয়ে রান্নার মধ্যে ঢুকতে পারি না। তখন ঘুম দিয়ে উঠেই আশিবাসি কাজ সেরে রান্নার মধ্যে ঢুকে যেতে হয়। তো বলো হচ্ছে এইদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর কেমন লাগছে আমার ঠাকুরের জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওদিকে তো পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমি রুটি বানিয়ে নিচ্ছি গরম গরম। ছেলে খাবে, আমি খাবো সকালে, মেয়ে রুটি খাবে না, ও রুটি খেতেও চায় না। তো যাই হোক, এদিকে দেখো রুটিগুলো আজকে খুব ফুলছে। আমি সব দিন রুটি বানাতে পারি না, মানে রুটি বানাই কিন্তু সব দিন আমার রুটি মানে এরকম ফোলে না। আজকে রুটিগুলো খুব সুন্দর ফুলছে। এই যে আমি খাবো রুটি দিয়ে চা, ছেলে খাবে রুটি দিয়ে আর ডিম ভাজা দিয়ে। তো যাই হোক, এইদিকে দেখো ছেলে রুটি দিয়ে ডিম ভাজা দিয়ে খেয়ে এই যে ছেলে যাচ্ছে এখন পরীক্ষা দিতে। তো হচ্ছে গিয়ে পরীক্ষা দিয়ে আসবে, ওই আস্তে আস্তে দুটো বাজবে। তো এদিকে যাই হোক, ছেলে পরীক্ষা দিতে চলে গেছে। তারপরে আমিও চা রুটি খেয়ে এখানে আমি সবজি কাটতে বসে পড়েছি। আজকে রান্না হবে সমস্ত সবজি দিয়ে পালং শাক, এই যে মূলো, মিষ্টি কুমড়ো, শিম, বেগুন, আলু, তারপরে পালং শাক। এদিকে সমস্ত পালং শাকটা কেটে নিয়েছি। পালং শাকটা কেটে এখন ধুয়ে ঝুড়ি ঝুড়ি ঝুড়িতেই ঢেকে রাখবো। আর এদিকে আলু ছুলে নিচ্ছি। আলু কাটতে আমি ভুলেই গিয়েছিলাম, ভেবেছিলাম মনে হয় তলে আলু পড়েছে। তো এদিকে দেখো পালং শাক ধুয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি প্রথমে সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে নিয়েছি, পালং শাকের সবজিগুলোকে। আর বড়ি ভেজে তুলে রেখেছি। এই প্রথম আমি পালং শাক শীতকালে বড়ি দিয়ে খাবো, মানে বড়ি দিয়ে খাই, মানে এখনও খাওয়া হয়নি। তো এই প্রথমবার আজকে রান্না করব শীতের সবজি দিয়ে বড়ি দিয়ে। তো এদিকে দেখো এটা যেহেতু দোকানের বড়ি একটু, আর দোকানের বড়িটা না সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য সবজিগুলোকে নাড়াচাড়া করে তারপরে আমি বড়িগুলোকে দিয়েছি। আর এদিকে দেখো এক কড়াই পালং শাক দিয়েছিলাম উঁচু উঁচু, আর কটু কইটুকুনি হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আমার পালং শাক রান্নাটা কমপ্লিট হয়ে গেছে দেখো। আর বড়িগুলো পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ভেঙে। আর এদিকে আমি ভোলা মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আরেকটু নাড়াচাড়া করে আমি এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, মানে আরেকটু ভালো করে মাখিয়ে এদিকে আমি ভোলা মাছগুলো দিয়ে দিলাম।
তো রান্না হবে ভোলা মাছ, আর ওদিকে তো পালং শাক করেছি, তারপরে তো কিছু একটা ভাজাও করব। তো এদিকে দেখো আমার ভোলা মাছগুলোকে ভাজা হয়ে গেছে, আর এখানে ফুলকপি আলুগুলোকেও ভেজে নিয়েছি, সঙ্গে টমেটোও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে বাটা দেব হচ্ছে গিয়ে যে, এর মধ্যে বাটা দেবো আর কি পেঁয়াজ আর দু তিন কোয়া রসুন, জিরে, গোলমরিচ। তো এদিকে দেখো ভোলা মাছের ঝোলও দিয়ে দিয়েছি, ভোলা মাছের ঝোলটাও এদিকে বসিয়ে দিয়েছি। আর ভোলা মাছটাও যেহেতু কম জাল খায় পরে দেবো। তো এই দেখো ফাইনালি ভোলা মাছ রান্নাও হয়ে গেছে। আর এখন বাজে দুপুর দুটো পনেরো, ছেলেও চলে এসেছে স্কুল থেকে। তো এখন দুপুরের খাবার খেতে বসে পড়েছি। আর চলো তোমাদেরকে রান্নাগুলো আর একবার দেখিয়ে দিই। এখানে এই যে ফুলকপি আলু দিয়ে ভোলা মাছের ঝোলটা, ঝোলটা ফুলকপি দিয়েছি না, ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে, মানে বুঝতে পারিনি। আর এখানে এই যে পালং শাক আর বেগুন ভাজা। তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আড়াইটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে তিনটে। তো এখন দুপুরে একটু আমরা মাখামাখি করব, কারণ শীত পড়ার থেকে এখনও কোনো কিছুই মাখামাখি করা হয়নি। তো আজকে একটু মাখামাখি করবো, আর তিনজনে মিলে মাখামাখিটা করবো। তো এই দেখো আমরা মাখামাখি করছি, এই যে আলু কাবড়ি, মানে আলুটাকে মাখছি, আলু, ধনে পাতা, পেঁয়াজ সব কিছু দিয়ে ছোলা। তো এই যে ও ও মাখছে, আমি আর কি কেটে দিয়েছি, আর এই যে এই একজন। তো এই যে এখন আমরা মাখামাখি করে নিলাম, আর এখন আমরা খাবো। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।